দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে ভারত ও bangladesh, জানাবো বিস্তারিত। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর তুমুল গোলাগুলি, এতে পাকিস্তানি সেনাদের গুলিতে উড়িয়ে গেল ভারত সেনাবাহিনীর চেকপোস্ট। পাকিস্তান নিজস্ব আকাশ সীমা বন্ধ করে দেওয়ায় এবার বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ভারতীয় রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় নিহত হয়েছেন আরও 31 জন ফিলিস্তিনি। এ সময় আহত হয়েছেন অর্ধ শতাধিক। এর মধ্য দিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,400 ছাড়ালো। সর্বশেষ জানিয়ে দেব, চীনের কাছে রয়েছে পরমাণু অস্ত্রের চেয়েও শক্তিশালী হাইড্রোজেন বোমা। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রবার 2 মে bbc র এক প্রতিবেদনে জানানো হয়, দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের মধ্যে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে ভারত ও bangladesh. এতে উদ্বেগের মধ্যে পড়েছে ব্যবসায়ীরা। দুই দেশের উত্তেজনার মধ্যে পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। bbc র এই প্রতিবেদনে বলা হয়েছে, গত এপ্রিলে bangladesh ভারত থেকে স্থলপথে তুলার সুতা আমদানি সীমিত করে। স্থায়ী শিল্পকে সস্তা আমদানির প্রতিযোগিতা থেকে রক্ষার জন্য এ পদক্ষেপ নেওয়া হয়। এর প্রতিক্রিয়ায় ভারত হঠাৎ করে bangladesh দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। এ ট্রান্সশিপমেন্টে বাংলাদেশি পণ্য ভারতের বন্দর ও বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি হতো। ভারত এই পদক্ষেপের কারণ হিসেবে বন্দরের যানজটের কথা বলেছে। দু দেশের এই উত্তেজনার পিছনে রাজনৈতিক প্রেক্ষাপটও রয়েছে। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আগস্টের গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হন। বর্তমানে তিনি ভারতে নির্বাসিত। এখন অন্তর্বর্তী সরকার হিসেবে দেশ পরিচালনা করছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সরকার দায়িত্ব নেয়ার পর মানবতা বিরোধী অপরাধ, অর্থ পাচার ও দুর্নীতি অভিযোগে ঢাকা থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। শেখ হাসিনা এই অভিযোগ অস্বীকার করেছেন। এখন দিল্লিতে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বাণিজ্যিক দিক থেকে এই উত্তেজনা বড় ধাক্কা হয়ে এসেছে। bangladesh এর পোশাক শিল্প সুতার উপর নির্ভরশীল। শিল্পটি এখন ব্যয়বহুল ও ধীরগতির সমুদ্র আকাশপথে আমদানির বিকল্প খুঁজছে। 2024 সালে ভারত bangladesh এ 1.6 বিলিয়ন ডলারের সুতা রপ্তানি করেছিল, যার এক তৃতীয়াংশই স্থলপথে এসেছে। মধ্যপ্রাচ্য ইউরোপে দ্রুত পণ্য পৌঁছাতে ভারতের ট্রান্সশিপমেন্ট রুট এখন বন্ধ। এমজিএইচ গ্রুপের প্রধান আনিস আহমেদ বলেন, এই রুটে 7 দিনের মধ্যেই পণ্য পৌঁছে যেত, এখন 8 সপ্তাহ পর্যন্ত লাগতে পারে।
জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তান। এ প্রতিবেদনে জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তানি সেনাবাহিনী। জবাবি হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চকপুত্র চেকপোস্ট সহ একাধিক বাংকার কার্যক্রমভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। এ ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, ২৯ ও ৩০শে এপ্রিল গভীর রাতে গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। জিও নিউজ আরও জানায়, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, সীমান্তবর্তী এলাকায় ভারত নিজেদের ঘাঁটি খালি করেছে এবং কাশ্মীরি মুসলমানদের বিরুদ্ধে দমন পীড়ন চালিয়ে যাচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম রাইটার্সের এক প্রতিবেদনে জানানো হয়, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে পাকিস্তান নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এমন পরিস্থিতিতে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ভারতের রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। পাকিস্তানের আকাশ ব্যবহার নিষিদ্ধ হয়ে যাওয়ার বিকল্প পথে উড়ে গন্তব্যে যেতে খরচ বহুগুণে বেড়ে যাবে এয়ার ইন্ডিয়ার। পাকিস্তানের আকাশসীমা যদি এভাবে বন্ধ থাকে, তাহলে বাড়তি প্রায় ৬০০ মিলিয়ন ডলার খরচ করতে হবে তাদের। বাড়তি জ্বালানির পাশাপাশি ফ্লাইটের সময়সীমাও বাড়তে হবে সংস্থাটিকে। এদিকে যাতায়াতে বেশি সময় লাগলে যাত্রীদের উপর বাজে প্রভাব পড়বে বলে সতর্ক করেছে এয়ার ইন্ডিয়া। বিমান সংস্থাটির দাবি, এই অবস্থা চলতে থাকলে বছরে বাড়তি ৫৯১ মিলিয়ন ডলার খরচ করতে হবে তাদের। পেহেলগাম হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাত বেঁধেছে। আপাতত আগামী ২৩শে মে পর্যন্ত পাকিস্তানের আকাশসীমা ভারতের জন্য বন্ধ থাকবে বলে জানা গেছে। যদিও আন্তর্জাতিক বিমানের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। সিন্ধু চুক্তি স্থগিতের জেরে ভারতকে হুমকি দেন পাকিস্তান পিপলস পার্টির নেতা ও দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সিন্ধু দিয়ে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত বইবে। পাকিস্তান প্রয়োজনীয় পারমাণবিক হামলার জন্য প্রস্তুত আছে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ ও রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি। শুক্রবার ২ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় নিহত হয়েছেন আরও ৩১ জন ফিলিস্তিনি।
এ সময় আহত হয়েছেন অর্ধ শতাধিক। এর মধ্যে দিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট 52,400 ছাড়ালো। এই প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার দিনভর ইসরায়েলি বাহিনী গাজায় বিভিন্ন স্থানে হামলা চালায়। এতে কমপক্ষে 31 জন প্রাণ হারায়। শুক্রবার ভোরেও হামলার খবর পাওয়া গেছে বলে স্থানীয় সূত্র নিশ্চিত করেছে। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আহত আরও 56 জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে 1,18,091 জনে পৌঁছেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলি হামলার কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডে 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। সাউথ চায়না মার্কিন পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়, চীন এখন শুধু আর অর্থনৈতিকভাবে বিশ্বের অন্যতম দেশ নয়, সেই সঙ্গে অন্যতম সামরিক শক্তিধর দেশও বটে। গ্লোবাল পাওয়ার হাউসের হিসাবে বিশ্বের সামরিক শক্তিতে প্রথম স্থানে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রাশিয়া, 3 ও 4-এ রয়েছে যথাক্রমে চীন ও ভারত। তবে পৃথিবীর সবথেকে উন্নত এবং অত্যাধুনিক বেশ কিছু যুদ্ধাস্ত্র বানিয়ে ফেলেছে চীন। সামরিক শক্তির বিচারে সমুদ্র, আকাশ, মহাকাশ ও অন্তর্জাল সব ক্ষেত্রে নিজেদের অন্যতম শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছে তারা। এই ধারাবাহিকতায় চীন এমন একটি হাইড্রোজেন বোমা তৈরি করেছে যেটি পারমাণবিক বোমার চেয়েও কম শক্তিশালী নয়। সে দেশের গবেষকরা এটি সফলভাবে পরীক্ষাও করেছেন। এটি পারমাণবিক বোমার থেকে আলাদা, কিন্তু অনেক বেশি শক্তিশালী। এর ধ্বংস ক্ষমতা অবিশ্বাস্য বলেও বর্ণনা করা হচ্ছে। চীনের হাইড্রোজেন বোমা অস্ত্রের জন্য ব্যবহৃত টিএনটি বিস্ফোরণের চেয়েও 15 গুণ বেশি তাপ উৎপন্ন করে। এটি চীনের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে মনে করা হচ্ছে। এই সফল পরীক্ষার পর চীনের কাছে এখন পারমাণবিক অস্ত্র ছাড়াও একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র রয়েছে। হাইড্রোজেন বোমায় পারমাণবিক উপাদান ব্যবহার করা হয় না। চীন ম্যাগনেসিয়াম হাইড্রিড দিয়ে তৈরি 2 কিলোগ্রাম ওজনের একটি বোমা পরীক্ষা করেছে। রূপালী রঙের এই পাউডারটি প্রচুর পরিমাণে হাইড্রোজেন ধারণ করতে পারে। একটি ছোট বিস্ফোরণের মাধ্যমে জ্বলে ওঠে, যার ফলে দ্রুত উত্তাপ ছড়ায়। নতুন ধরনের বোমাটি হাইড্রোজেন গ্যাস নির্গত করে, যা বাতাসের সঙ্গে মিশে গেলে পুড়ে যায়। বোমাটি 1000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রায় একটি আগুনের গোলা তৈরি করে। এই আগুন 2 সেকেন্ডেরও বেশি সময় ধরে জ্বলতে পারে, যা টিএনটির মতো অন্যান্য বোমার তুলনায় বেশি ক্ষতি করতে পারে। গবেষকরা দেখেছে যে চীনের এই নতুন অস্ত্রের বিস্ফোরণটি টিএনটির তুলনায় 40% কম। পরীক্ষায় দেখা গিয়েছে বিস্ফোরণের শক্তি ছিল 428.43 কিলো পাস্কেল। এই অস্ত্রের শক্তি হলো এটি যে তাপ উৎপন্ন করে তাই 1000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই তীব্র তাপ একটি বিশাল এলাকা জুড়ে ক্ষতি করতে পারে।